মধ্যে, হ্যাঁ জর্জেট কাতান, এগুলো সব সুতার কাজের, জর্জ কাশ্মীর।
মতো পুরোটা।
এগুলোর আঁচলগুলোই দেখছেন, লোকগুলাই,
ওয়াও, কত সুন্দর একটি শাড়ি দেখুন,
এগুলাই বিয়ের ব্রাইডাল। এর চেয়ে আরো আপডেট আপডেট কালেকশন আছে, সম্পূর্ণ কাতানের জর্জেটের মধ্যে একবারে। এগুলো কিন্তু আলো ছড়াইতেছে।
দেখেন এই
আর স্টোন গুলাই হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে দিতে পারবেন, সমস্যা নাই।
একদম মানে। আর যারা পাইকারি নিতে চান
পুরা বাংলাদেশ ডেলিভারি করা হয়। দেখছেন ডিজাইন কি করছে, পুরাটার মধ্যে পাতায় পাতায় সিকোয়েন্স করা।
দেখেন অস্থির একদম।
এরই হচ্ছে জুয়েলারি স্টোন। এই মনে করেন যে দশ সেট আইছে, এক সেট আমরা রাখতে পারছি আমাদের নিজেদের জন্য।
চলে
যারা বিজনেসের জন্য নিবেন তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক এই যে এইসব শাড়িগুলাই।
এই দেখেন, যারা অনলাইনে সেল করবেন অফলাইনে যে কোনো জায়গায় সেল করতে পারবেন যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখা মানে পাগল হয়ে যাবো, এত সফট কিভাবে পসিবল।
দেখেন, আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে দেখতে। এগুলো কি ভাই সব পার্টি ড্রেস নাকি ভাই?
এইগুলাই সব পার্টি, এইগুলাই পাকিস্তানি আছে, কাশ্মীরের আছে, ইন্ডিয়ান আছে, গুজরাটে, ব্যাঙ্গালোর, মানে সব ডিজাইনের। তারপরে হচ্ছে আপনার লেহেঙ্গার মধ্যে আছে, তারপরে কাঞ্জিবরন, মানে চেন্নাই টেন্নাই ইন্ডিয়ান যত কালেকশন আছে, পাকিস্তানি যত যত ভালো ভালো ব্র্যান্ডের শাড়িগুলো আছে, হ্যাঁ এভরিথিং সব ধরনের কালেকশন পাইবেন।
সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে আজকে। তার মানে আজকের ভিডিও থেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং দামি মালগুলো দেখাবো, তাই তো ভাই?
এই হ্যাঁ সব প্রিমিয়াম বডি কালেকশন, সামনের বিয়ের সিজন, বিয়ের ব্রাইডাল ট্রাইডাল, এই যে এইদিকে বিয়ের ব্রাইডাল ট্রাইডাল ইউনিক ইউনিক, যেগুলো অনলাইনে মানে বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না, যে কেউ কল্পনাও করতে পারে না যে এই শাড়িগুলোই পসিবল।
দেখেন অ্যাভেলেবেল না আর কি। জি জি।
যেই আপনার অফিসিয়াল প্রাইস যেগুলো দুই লাখ তিন লাখ থাকে, ওগুলোর মাস্টার কপিগুলো আমরা কালেক্ট করি। হ্যাঁ কালেক্ট করে এগুলো আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সবাই যাতে ব্যবহার করতে পারে ওই টাইপের সাধ্য মতো আমরা চেষ্টা করি, ঠিক আছে।
এবং এবং যারা ব্যবসা করে তারা কিন্তু নিয়ে নিতে পারবে, তাই তো ভাই?
হুম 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 আর যারা বিজনেস করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব টাইপের কালেকশন আছে, পাকিস্তানি, গুজরাট, আপনি শুধু অর্ডার দিবেন, আমরা ওগুলোই আমরা কালেক্ট করবো।
কালেক্ট করে দেবেন, তাই তো?
হ্যাঁ আর আমরা আজকে যে ডিজাইনগুলোই দেখাবো, আপনারা শাড়ি অবশ্যই কেনাকাটা করেন কোনো পেজের থেকে, কোনো ইউটিউব ভালো ভালো চ্যানেল থেকে, হ্যাঁ কিন্তু আমি যে ডিজাইনগুলোই দেখাবো এগুলাই আমি বাজি ধরতে পারি যে এগুলাই কারো কাছে অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল খুবই কম, ঠিক আছে।
অ্যাভেলেবেল না আর কি। জি। তো ভাই শুরুতে আপনার দোকানের নামটা এবং ঠিকানা বলে দেন,
আমাদের দোকানের নাম হচ্ছে গাউসিয়া প্রিন্ট শাড়ি। হ্যাঁ গাউসিয়া প্রিন্ট শাড়ি। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ায়। হ্যাঁ গাউসিয়া market একের দ্বিতীয় তলায় এক নম্বর গলির এক নম্বর দোকান। হ্যাঁ আর যারা আমাদের মানে দোকানে আসতে পারবেন না, হ্যাঁ তাদের জন্য ফেসিলিটি হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে শাড়ি নিতে পারেন। আর আপনারা ধরেন যদি পাঁচ হাজার টাকার শাড়ি নেন, এক হাজার টাকা দিবেন, বাকি টাকা শুধু কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল নিয়ে নেবেন কন্ডিশনের মাধ্যমে।
এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন
আর অনেকে বলে যে ভাই আপনারা এত কমে দেন, এটা কি আসলে ফেক না রিয়াল?
বা পসিবল নাকি আর কি।
এটার জন্য আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের দোকানের মধ্যে আসেন, আমাদের সাথে কথা বলেন। যারা সবসময় কেনাকাটা করেন শাড়িগুলোই তারা জানবেন যে এগুলোর দাম কত আছে কি আছে, ঠিক আছে।
জি জি। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। আজকে কিন্তু আনকমন কমন কিছু নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে, আপডেট ডিজাইন এই দেখাবে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ একবারে সব আনকমন, সব আপডেট ডিজাইন। হ্যাঁ প্রথমে হচ্ছে আমার একটা ফেভারিট ডিজাইনের মধ্যে এই যে এই শাড়িটা দেখেন,
এটা কি শাড়ি বলে ভাই?
এগুলাই হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের।
ও হ্যান্ডলুম, তাই তো?
এগুলাই হচ্ছে কাশ্মীরির, কাশ্মীর, এগুলাই সম্পূর্ণ কাশ্মীর।
কাশ্মীরি, মাশাআল্লাহ দেখেন।
এগুলোর আঁচলগুলাই দেখছেন, লোকগুলাই, এগুলাই জানি না আপনার ক্যামেরায় কেমন আইতাছে, কিন্তু এগুলাই কিন্তু রিয়ালিটি, আমরা বাস্তবে যা দেখতেছি এগুলাই কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর।
ওয়াও, জি জি, মাশাআল্লাহ
এই যে
কত সুন্দর দেখেন, তাই নাকি ভাই?
মানে কাশ্মীর কাশ্মীরি। আর এগুলোর কালার ডিজাইন গুলাই দেখেন, হ্যাঁ এগুলাই আমাদের মনে করেন যে আজকে ঢুকছে আজকের মধ্যেই সেল, এগুলাই সব দোকানদাররা নিয়ে নিব,
এভেলেবেল সেল, তাই তো ভাই? ও তার মানে এখানে যারা পাইকারি সেল করে তারাও নিয়ে যায়, তাই তো?
তারা নিয়ে নিব, তারা নিয়ে এগুলাই আবার দাম দিব এইরকম।
পাইকারি সেল করবে আর কি।
হ্যাঁ আমরা এগুলাই তো সেল করতেছি দুই হাজার টাকার অনেক নিচে, দামটা আমার সিক্রেট রাখতে বলছে যাতে দাম আমি না বলি।
জি জি, কি কারণে আপনারা যারা এগুলো পাইকারি সেল করেন, খুচরা সেল করেন,
পাইকারি যারা নিবেন তাদের জন্য খুবই খুবই একটা ইয়া, এগুলাই দুই হাজার টাকার নিচে, এগুলাই সেল করবো এক একটা ভালো ভালো শোরুমের গেলে পাঁচ হাজার সাত হাজার, হ্যাঁ এই রকমের।
জি জি, আপনাদের দেশে মাত্র দুই হাজার টাকা নিচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন না, স্টিকার প্রাইস আছে আপনার সাত হাজার দুইশো বাষট্টি টাকা স্টিকার প্রাইস, কিন্তু এগুলাই দুই হাজার টাকার অনেক নিচে।
বারোশো টাকা স্টিকার প্রাইস। ও দেখেন
কালার গুলাই একসাথে করি, আপনি ভিডিওর মধ্যে দেখান যে এত সুন্দর কালেকশন অ্যাকচুয়ালি কোথাও পসিবল না।
দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখছেন এত সুন্দর কালেকশন কোথাও পসিবল না, দেখছেন মানে ইউনিক তো ইউনিকই।
তো সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন একদম
আমি বলছি যে আমি যেগুলো দেখাবো এগুলো কোনো ভিডিওতে হয়তো আপনারা দেখছেন দেখেন নাই।
দেখেন আর কি, একদম আপডেট।
আর এগুলোই আমরা দিচ্ছি দুই হাজার টাকার নিচে, যেগুলোর প্রাইস রেঞ্জ লাগানো সাত হাজার দুইশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে।
ও সাত হাজার আট হাজার টাকার শাড়িগুলো কিন্তু দুই হাজার টাকা নিচে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
তারপরে আমি একটা একবারে নর্মাল একটা শাড়ি দেখাই, যে দেখেন একদম নর্মাল, হ্যাঁ এগুলাই ভাই সম্পূর্ণ এই যে কাশ্মীর লেখাই আছে, এটা তো আমি বললে কোনো কিছু আইব না, এগুলাই সম্পূর্ণ লোগো করা, সম্পূর্ণ ইয়া করা যে কাশ্মীরের।
নর্মালের মধ্যে। ইউ ভাই এগুলো কি কিসের মধ্যে ভাই? এই দেখেন ক্যাটালগ গুলি দেখেন, ক্যাটালগ দেখাই একটু ভাই।
এই যে দেখছেন এগুলাই সম্পূর্ণ ইউনিক শাড়ি।
এই দেখেন, ওয়াও, তার মানে শাড়ির সাথে কিন্তু এই ক্যাটালগের বইটা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এগুলাই পাইবেন, এগুলাই যারা শোরুমে নিবে তাদের জন্য এই বইগুলাই থাকবো।
হ্যাঁ দেখেন, তা যারা যে ছয় পিস বা ব্যাগ অনুযায়ী নেবে, তাই তো ভাই?
হুম হুম ব্যাগ নিব তাদের জন্য। এই যে, আর এগুলাই তো আপনারা খুচরা ফেসিলিটি পাইতেছেন যে এত কম দামের মধ্যে, ঠিক না?
এই দেখেন, তাই নাকি ভাই?
এই যে শাড়িগুলাই লোক দেখছেন, এগুলাই শাড়ির থেকে আলো ছড়ায়।
মাশাআল্লাহ দেখেন, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই এগুলাই সম্পূর্ণ কাথানের জর্জেটের মধ্যে একবারে ইউনিক, একদম পিওরের।
একদম পিওরের মধ্যে,
এগুলাই ভাই লাখের মধ্যে একটা থাকবো সব সময়, লাখের মধ্যে একটা।
তাই নাকি? লাখের মধ্যে একটা।
তারপরে আরেকটা শাড়ি করছে দেখেন, একবারে নর্মালের মধ্যে শাড়ি, এগুলাই সব বলিউড শাড়ি, এগুলাই কিন্তু আলো ছড়াইতেছে।
ওয়াও দেখেন, তাই
আর স্টোন গুলাই হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে, ব্লাউজ পিস গুলাই একবারে মারাত্মক গর্জিয়াস স্টোন করা, ঠিক আছে?
একদম রিয়েল স্টোন, মাশাআল্লাহ।
এগুলাই পুরা লাখের মধ্যে একটা থাকবো, ঠিক আছে?
এগুলোর প্রাইসটা কেমন হতে পারে?
এগুলোর প্রাইস গুলো দুই হাজার একুশশো এই রকমের আর কি এই প্রাইসের, কিন্তু এগুলাই সব পাঁচ হাজার সাত হাজার প্লাসের।
এর এই প্রাইসের মধ্যে হবে, তাই তো?
এগুলি বলিউড শাড়িগুলাই যারা ফলো করবেন তারা দেখবেন। হ্যাঁ তারপরে হচ্ছে আরেকটা এক, তারপরে এই যে এই শাড়িগুলাই দেখেন,
অবশ্যই অবশ্যই দেখেন দামি শাড়ির মধ্যে একবারে।
ওয়াও, ক্যাটালগটা দেখি ভাই।
এইগুলাই ক্যাটালগ বাই সুপার, ক্যাটালগের মধ্যে কিছু সৌন্দর্য আইব না, আমি এটা সব ডিটেলস বলতাছি, আপনি কাস্টমারটা দেখেন।
দেখ দেখেন,
এগুলাই টার্সেলের মধ্যে, এগুলা কাথানের মধ্যে, পুরাটার মধ্যে, হ্যাঁ জর্জেট কাথান, এগুলাই সব সুতার কাজের জর্জেট কাথান।
ওয়াও, কাঁথানের মধ্যে পুরোটা। মাশাআল্লাহ,
এটার আরেকটা চমক হচ্ছে এই যে এটার দুইটা ব্লাউজ, একটা রেডি করা, একটা রেডি করা, দ্বিতীয় আনরেডি।
ওয়াও, দুইটা ব্লাউজ দেখেন, হান্ড্রেড আর কি, একটা কমপ্লিট একটা আনকমপ্লিট,
হ্যাঁ, এইটা এই ব্লাউজটা যদি আপনি বানাইতে যান মিনিমাম আপনার পনেরোশো টাকা খরচ যাইব।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এগুলাই সব গুজরাটে না, এগুলাই খুবই ফ্যান্সি আইটেম।
জি জি,
আর এগুলোর প্রাইসও আপনার অনেক কম, এটা রেটটা আমি বলতেছি না।
কমে
হ্যাঁ, এগুলাই অনেক কম থাকবো অবশ্যই অবশ্যই।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে রেটটা জেনে নেবেন আর কি।
মানে যত কালেকশন আছে এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, এক হাজার টাকার নিচের শাড়িগুলাই, একের নিচের শাড়িগুলাই যে বলতেছে তো সব দামি শাড়ি দেখাইতেছি।
এই দেখেন, এক একের নিচে আর কি, জি জি, আজকে কিন্তু শুধুমাত্র দামি শাড়িটাই করবো, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলাই কিন্তু ভাই, হ্যাঁ এগুলাই ভাই যেই দামে দিতেছি এগুলাই অ্যাকচুয়ালি বলা যায় না।
দেখেন
এই যে এগুলাই কোয়ালিটি, কন্ট্রাস্ট, কালার কম্বিনেশনই আলাদা।
মাশাআল্লাহ, জি
এগুলাই কোনো শাড়ির সাথে কখনোই ম্যাচ করব না।
ম্যাচ করবেন আর কি।
যে ভাই এই শাড়িটা আপনি যদি একটা পয়টা অনুষ্ঠানে যান তো আপনি লাখের মধ্যে একজন থাকবেন যে এই শাড়িটা ব্যবহার করছেন।
জি, এই দেখেন,
তারপরে আরেকটা শাড়ি দেখেন, আমি এগুলাই কি দেখামো আপনারে, এই যে দেখেন শাড়ি,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কি ভাই?
এইগুলাই কিন্তু জল জল করতেছে, দেখছেন?
তাই নাকি ভাই? ওয়াও, দেখেন কত সুন্দর কালেকশন
হ্যাঁ, এগুলাই কিন্তু অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে খুবই, এগুলাই জানি না আপনার ক্যামেরার মধ্যে কেমন যাইতেছে, বাট বাস্তবে জাস্ট
অর্গানজার মধ্যে। জি জি, আরো কিন্তু অসাম একদম।
ঠিক আছে, মানে এগুলাই মানে প্রশংসা করা যাইব না যে এগুলাই কত সৌন্দর্য।
দেখুন ও
এগুলাই পুরাটার মধ্যে পাতায় পাতায় সিকোয়েন্স করা, কাজ করা।
কাজ করা থাকবে
এই টাইপের থ্রি পিস এক একটা সেল করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিনয় কোম্পানির।
থ্রি পিস আর কি,
আর ওই অনুযায়ী যদি এটার দাম আমি হিসাব করি, এটার দাম আইব দশ হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ, থ্রি পিস একটা ওড়না দিয়া আপনি সেল করতেছে দশ হাজার সাত হাজার টাকা।
দশ হাজার
তারপরে আপনার এই শাড়িগুলাই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্রাইডাল।
পাকিস্তানি ব্রাইডাল দেখেন, ওয়াও,
হ্যাঁ, এগুলাই হচ্ছে পাকিস্তানি শাড়ি, এগুলাই পুরা market চ্যালেঞ্জ, দ্বিতীয় কেউ পাইব না।
তাই নাকি ভাই?
এগুলাই সম্পূর্ণ পাকিস্তানি। পাকিস্তানির একটা কাজ দেখেন, ওরা গ্লাস, এটি অরিজিনাল, এই ফেব্রিক্সই তো আলাদা মিয়া, এই ফেব্রিক্সের শাড়ি তো আলাদা, এগুলাই সম্পূর্ণ পাকিস্তানি।
ভাই অরিজিনালটা তাই নাকি ভাই? দেখেন মাশাআল্লাহ,
তারপরে এই যে এটা পাকিস্তানি, এই দোনোটা ড্রেসই পাকিস্তানি ড্রেসের।
এটা পাকিস্তানি।
তারপরে আরেকটা হচ্ছে কাশ্মীরের দেখাই আপনি করে,
তবে ইন্ডিয়ান এবং পাকিস্তানির অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবে আপনাদের এখানে।
পাকিস্তানি অরিজিনাল, এগুলাই কোনো কপি ভার্সন নাই। এই যে এগুলাই দেখেন যে হালকার ভিতরে কেমন স্ট্যান্ডার্ড করছে, শাড়িটা পুরার মধ্যে গ্লাস বসাই দিছে।
এই দেখেন, ওয়াও, গ্লাস
তারপরে এই কেমন কাশ্মীরি ডিজাইন করছে, মানে ইউনিকের মধ্যে আরো ইউনিক, আরো ইউনিক করছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ইউনিক বসায় দিচ্ছে আর কি। দেখুন এর প্রাইস কেমন হতে পারে?
এগুলোর প্রাইস আমরা বলতে পারতাছি না, সমস্যার কারণে।
কারণে অনেকে এগুলো নিয়ে পাইকারি সেল করে,
হ্যাঁ, তারপরে আপনি যদি এগুলাই যদি আমি সারা দিন দেখাই, আশা করি সারা দিনই ভালো লাগবো কাস্টমারের কাছে।
তাই নাকি? এই দেখেন পুরা দেখেন মাশাআল্লাহ, পুরাটা স্টোনটা দেখেন,
দেখছেন, এগুলাই ভাই লাখের মধ্যে একটা, পুরা লাখের মধ্যে একটা।
পুরা পুরাটা কিন্তু কাজ করে না ভাই।
দেখছেন, আমি জানি না কালেকশন সম্পূর্ণ আমার পছন্দ মতো আমি কালেক্ট করি, যে গুজরাট থেকে, চায়না থেকে।
জি জি
এখন আপনার পছন্দটা যদি সবাই পছন্দ করে তাহলে আপনার পছন্দের ভ্যালু আছে, আর যদি আপনার পছন্দ কেউ পছন্দ না করে তাহলে এটার কোনো দাম নাই।
জি জি
আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান,
ইন্ডিয়ানের মধ্যে ওয়াও মাশাআল্লাহ, দেখ অস্থির একদম।
হুম, এটা হচ্ছে ইন্ডিয়ান। পাথরগুলাই দেখছেন, এরই হচ্ছে জুয়েলারি স্টোন। এই আড়াইশো গ্রাম স্টোন আপনার বারোশো টাকা, আড়াইশো গ্রাম স্টোন।
জুয়েলারি স্টোন, তাই নাকি ভাই?
এগুলো বিভিন্ন নাকফুল স্বর্ণের মধ্যে ব্যবহার করে। যা এগুলাই জিজ্ঞেস করেন যে এগুলাই আড়াইশো গ্রাম স্টোন কত, আমি যদি স্টোন খুলি তাও মনে করেন যে আমি পাঁচ হাজার টাকা সেল করতে পারবো।
ব্যবহার করে সেল করতে পারবেন।
এগুলাই হচ্ছে এই ক্যাটাগরির শাড়ি। তারপরে হচ্ছে আপনাদের এই যে এটা হচ্ছে লাকনো, লাকনো।
লাখনৌ, ওয়াও, তাহলে ওয়াও কালেকশন দেখেন,
এগুলোই ভাই কয়েক লাখের মধ্যে এক এক দুই সেট এক সেট ঢুকে আমাদের কাছে, কয়েক লাখের মধ্যে, লাখের মধ্যে এক পিস ঢুকে, দুই পিস ঢুকে।
তাই নাকি ভাই? লাখের মধ্যে দুই এক পিস ঢুকে আর কি দেখেন।
তারপরে আরেকটা পাকিস্তানি দেখাই আপনারে,
তার মানে আজকে কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানের মেলা চলতেছে।
এই যে এগুলোই দেখছেন শাড়ির এগুলোর ভিতরে যান, ভিতরে গেলে আরো সুন্দর, এটির হচ্ছে ভিতর সুন্দর।
ওয়াও, তাই নাকি ভাই? ভিতর সুন্দর আর কি পাকিস্তানি শাড়িগুলো,
হ্যাঁ, এগুলোই মনে করেন যে দশ সেট আইসে এক সেট আমরা রাখতে পারছি আমাদের নিজেদের জন্য, ঠিক আছে।
তাই নাকি ভাই? এই দেখ
এগুলোই সম্পূর্ণ পাকিস্তানি, এইগুলো একবারে মুসলিন অর্গানজার মধ্যে একবারে পিওরটা।
পিওর গুলি, তাই তো?
হ্যাঁ, এগুলাই লাখের মধ্যে একটা, যারা নিবেন যোগাযোগ করেন আমাদের সাথে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তারপরে এই যে এগুলাই যারা বিজনেসের জন্য নিবেন তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক এই যে এইসব শাড়িগুলাই।
এই দেখেন, যারা অনলাইনে সেল করবেন অফলাইনে যে কোনো জায়গায় সেল করতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের শাড়িগুলাই, আঁচলগুলাই, পাড়গুলাই, মানে এভরিথিং। আমাদের মধ্যে এমন কোনো জিনিস নাই যে আমাদের নাই।
জি জি
আপনার লেহেঙ্গারতে শুরু কইরা, পার্টি শাড়িতে শুরু কইরা, বিয়ের ব্রাইডাল, হ্যাঁ এই যে আপনার বিয়ের ব্রাইডালেতে শুরু কইরা, হ্যাঁ মানে সব আছে, সব আছে
জি জি এই দেখেন, তার মানে অ্যাভেলেবেল কালেকশন দেখেন,
অ্যাভেলেবেল। এগুলোই সব হচ্ছে আমাদের এই যে কোনো পেজের থেকে ছবি দিছে কেউ, কেউ ওই পেজের থেকে ছবি দিছে, হ্যাঁ মানে এক একটা পেজের থেকে ছবি দিয়ে আমাদের কালেক্ট করে দিছে, ভাই আমার এই শাড়িটা লাগবে যেভাবেই। এই যে এই টাইপের শাড়িগুলাই দেখেন, দেখছেন শাড়ি,
ওগুলো আপনি কালেক্ট করে দেন। এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি শাড়ি দেখুন,
এগুলাই বিয়ের ব্রাইডাল। এর চেয়ে আরো আপডেট আপডেট কালেকশন আছে, যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করেন।
তাই নাকি?
কাথান আছে, কাঞ্জিপুরম আছে, তারপরে হচ্ছে আপনার এটারে গাদোয়াল বলে, গাদোয়াল আছে, মানে সব আছে। গাদোয়াল একটা শাড়ি দেখাই।
একের এর ভিতর সব আর কি।
হ্যাঁ, আমাদের মানে ইন্ডিয়ান জগতের যা কিছু আছে আমাদের নেশা ওইটা যে ইন্ডিয়ান যা আছে সব কালেক্ট করা। এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
এগুলাই কাপড় যদি হাতে নেয় কাস্টমার মানে শাড়ি দেখা মানে পাগল হয়ে যাবে, এত সফট কিভাবে পসিবল, যে এত প্রিমিয়াম বডি, এত সফটনেস একটা শাড়ির মধ্যে আনা কোনোভাবেই পসিবল না।
পাগল হয়ে যাবে আর কি। দেখেন একদম ফিনিশিং গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট,
হ্যাঁ, একবারে ফিনিশিং ফুল শাড়ি। এই যে হচ্ছে আপনার তান্তুস বলে এগুলাই রে, এক একটা শাড়ি বেচে এটার অরিজিনাল বিশ হাজার পঁচিশ হাজার, আমরা এগুলাই সেল করতেছি ষোলোশো পনেরোশো টাকার মধ্যে অনলি।
তাই নাকি ভাই? অনলি
তারপরে হচ্ছে আপনার এই যে হচ্ছে আহ খাড্ডি, আপনার জর্জেট খাড্ডি বলে এগুলাই রে।
খাদ্দি
কালার কম্বিনেশন গুলাই দেখছেন, কালোর সাথে লাল একটা কালার কম্বিনেশন করছে।
ব্ল্যাক এন্ড red এর একটা কম্বিনেশন দেখেন
এই যে আঁচলটা দেখছেন কি করছে, পুরাটা ফুল লতার মধ্যে করছে।
মাশাআল্লাহ, ওয়াও।
এগুলাই ভাই ভিতর সুন্দর। আর এগুলাই যদি কেউ মডেলিং রে পরানো হয় তাহলে এগুলাই লুক কেমন লাগবে, এটা ডিজাইনার আমরা আমরাই জানি যে এগুলাই কেমন হওয়া দরকার। তারপরে এই যে এই শাড়িগুলাই দেখেন তো,
এই দামি শাড়িগুলো এক পিস নিতে পারবে নাকি ভাই?
অবশ্যই নিতে পারবো।
ও এই দেখ মাশাআল্লাহ, যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে দেখেন শাড়ি দেখেন, তারাও নিতে পারবেন, সমস্যা নাই।
আর যারা পাইকারি নিতে চান
পুরা বাংলাদেশ ডেলিভারি করা হয়। দেখছেন ডিজাইন কি করছে, এগুলাই কিন্তু খুললে পড়লে এই যে স্টেপ গুলাই কিন্তু ভাই যখন কুচির মধ্যে আইবো আর পুরা আপনার বডির মধ্যে এইভাবে ছড়ানো হইব, তখন কিন্তু এগুলাই সৌন্দর্য আরো বৃদ্ধি পাইব, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ অস্থির লাগবে আর কি। জি জি, আর অস্থির লাগবে আর কি। দেখুন
তারপরে বলেন আপনার ভালো ভালো রে কাথান গুলাই, আপনার কাশ্মীরের একটা কাথান দেয় আমি,
কাশ্মীরি কাথান, তাই তো?
হ্যাঁ কাশ্মীরির ইন্ডিয়ান খুবই জনপ্রিয় রাজটেক্সের একটা কাথান দেয় আপনি করে।
এই একটা কাথান, এটা কাথানের মধ্যে হবে তাই না?
হ্যাঁ, আপনারা তো কাথানের অনেক ভিডিও দেখছেন, পার্টি দেখছেন, কিন্তু এই টাইপের কাশ্মীরের অরিজিনাল শাড়িগুলো কি দেখছেন?
দেখুন
শাড়ি দেখেন, সামনে পূজার সিজন, দেখছেন?
সামনে পূজা আসছে, ঈদ আছে, কিন্তু দেখেন তাই নাকি ভাই?
হুম, দেখছেন এগুলাই কয়েক লাখের মধ্যে একটা আইছে, কয়েক লাখের মধ্যে। এগুলাই ভাই কোথাও পসিবল না, এগুলাই কোথাও পসিবল না। আপনার কি লাগবে আমাদের ছবি দেন।
তারপরে গাউসিয়া প্রিন্ট শাড়িতে আসলে কিন্তু সব ধরনের ইউনিক কালেকশন গুলি পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের তো সব ধরনের। তারপরে এই যে এই শাড়িটা নিয়ে তো মিয়া অনেক মারামারি পর্যন্ত করছে আমার কাস্টমার।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এগুলাই ডিজাইনার শাড়ি।
হ্যাঁ দেখেন মারামারি বন্ধ করছে ভাই।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এগুলাই ডিজাইনার শাড়ি, অর্গানজা কাথান, অর্গানজা পার্টি শাড়ি, মানে সব আছে আমাদের, সব।
A to Z
এইদিকে দেখেন, এইদিকে সব ব্রাইডাল টাইডাল সিকোয়েন্সের কাজ করা, আলিয়া ভাটের শাড়ি কালেকশন করা, মানে সব কিছু আমাদের।
এভরিথিং সব কিছু।
ব্লাউজ পিস আলাদা থাকবো অর্গানজার মধ্যে পার্টি। মানে আপনারা আমার কথা হচ্ছে আগে দুই পিস শাড়ি নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্ট গুলাই অরিজিনাল কিনা, আমাদের মানগুলাই কেমন।
মানগুলি কেমন আর কি।
হ্যাঁ, আমরা তো মাত্র মনে করেন একটা শপে দেখাইতে দেখাইতে সময় শেষ।
জি জি
হ্যাঁ, আপনারা যখন আসবেন আমাদের সবগুলোই সব ঘুরে দেখবেন, হ্যাঁ দাম ঠিক আছে কিনা, অন্য জায়গার থেকে কম আছে কিনা, ঠিক আছে। আর আমাদের কালেকশন আমাদের নিজেদের জন্য রাখতে পারি না, আজকে মাল ঢুকবো আজকেই দোকানদাররা, পেজের লোকেরা সাথে সাথে আগের থেকে এই যে এটার ছবি দিয়ে রাখছে, বা এই শাড়ি ঢুকলে আমার দিতেই, ওই শাড়িটা অর্ডার দিচ্ছে, মানে পঞ্চাশ জনের অর্ডার দিয়ে রাখছে এই শাড়ি লাগবো, হ্যারিটা লাগবো, তো ঢুকার সাথে সাথে আমরা মনে করেন যে কালেক্ট করে দিয়ে দিতেছি।
জি, সেল হয়ে যায় আর কি, আগে থেকে অর্ডার দিয়ে রাখে, তাই তো ভাই? দিয়ে দিন আর কি। সেল করে দিয়ে দেবেন, তাই তো? তার মানে যারা নিবেন পাইকারি নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আগে থেকে যোগাযোগ করে রাখবেন আর কি, তাহলে নিতে পারবেন।
ভাই আপনার মাল আইছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখতে হইব, অবশ্যই অবশ্যই।
তো ভাই সপ্তাহ দেখাতে পারবো না, ঠিকানাটা বলে দেন আবার যারা আসবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গাউছিয়া market একে, দ্বিতীয় তলা, এক নম্বর গলির এক নম্বর দোকান, ঠিক আছে, গাউছিয়া market.
গাউছিয়া market, তাই তো ভাই?
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা ওই নাম্বারে যোগাযোগ করবেন। একটা নাম্বার রিসিভ না করলে আরেকটা নাম্বারে দিবেন, আরেকটা না করলে আরেকটা, কারণ একসাথে যদি সবাই একজনকে ফোন দেয় তাহলে তো কেউই ধরতে পারবো না, ঠিক না?
কেউ ধরতে পারবেন আর কি, এজন্য কয়েকটা নাম্বার থাকবে, আপনি কয়েকটা নাম্বার ট্রাই করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ট্রাই করবেন। আমরা কিন্তু কাথানের কালেকশন দেখাই নাই, বেনারসি টেনারসি ব্রাইডাল কাথান টাথান, হ্যাঁ এই যে এই টাইপের কাথান টাথান কিন্তু আমরা কোনো কিছুই দেখানো হয়নি।
এদিক দিয়ে কিন্তু বেনারসি আছে, কাতান আছে, সবই আছে, হ্যাঁ
এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল এর মধ্যে, একদম রিজনেবল এর মধ্যে।
একদম রিজনেবলের মধ্যে পাবে।
আমি আপনাদের দেখাই,
দেখুন দেখাই লাস্ট কালেকশন তো, এই দেখুন
একটা শাড়ি দেখায় শেষ করি, হ্যাঁ তারপরে আপনার লেহেঙ্গা দেখাই নাই, বিয়ের ব্রাইডাল দেখাই নাই, অনেক কালেকশন দেখানো হয় নাই, দেখছেন?
অনেক কালেকশন। দেখেন ওয়াও, কত সুন্দর কালেকশন দেখুন মাশাআল্লাহ।
এরই ভাই রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস, এই যে এগুলাই সব রাজকীয় স্টাইলের শাড়ি।
তার মানে দেখেন এই
এই যে এই শাড়িগুলাই কয়েক লাখের মধ্যে একটা।
ওয়াও, দেখেন অস্থির কালেকশন
টার্সেল টোরসেল গুলাই অনেক সুন্দর, ভিআইপি ড্রেস, এগুলাই ব্রাশো ব্রাশোর মধ্যে, ঠিক আছে?
ভিআইপি ড্রেসের মধ্যে মাশাআল্লাহ। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
যারা অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।